হবে ভাই, হবে।
Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি শহীদ মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশের মাটি মানুষকে নিয়ে এই দল গঠন করেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি উদার গণতান্ত্রিক এবং নির্বাচনমুখী একটি দল। আর এ দলের প্রতিষ্ঠার পর থেকে এ পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ষাটটি নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং তার মধ্যে পাঁচটি নির্বাচনে বিজয়ী হয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নির্বাচিত হয়েছিলেন, সাত্তার সাহেব নির্বাচিত হয়েছিলেন, ম্যাডাম পরপর দুইবার নির্বাচিত হয়েছিলেন। দেশের অন্যান্য ভোটও বিএনপি সবসময় ভালো করেছে, কারণ বিএনপি জাতীয়তাবাদী দল মানুষের গণমানুষের দল এবং মানুষের হৃদয়ের মধ্যেই বিএনপি আছে। আর শহীদ জিয়াউর রহমান এদেশের আঠারো কোটি মানুষের চোখের মণিকোঠায় আছেন। আর আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি গণতন্ত্রের জন্য যে কঠিন লড়াই করেছেন সেজন্য তিনিও মানুষের হৃদয়ে আছেন। আর গত সতেরো বছর ফ্যাসিস্ট হাসিনা যে নির্মম হচ্ছে নির্যাতন করে হাজার হাজার মানুষ হত্যা করেছে, লক্ষ লক্ষ মানুষকে কারাগারে রেখেছে, ভুয়া মিথ্যা মামলা, হত্যা, গুম দিয়ে এই দল বা তাদের প্রতিষ্ঠাতা বা হচ্ছে এই দল তারা যখন গঠন করে তার ইতিহাসে দেশের মানুষ জানে। আর ফ্যাসিস্ট হাসিনা এদেশে বা আওয়ামী লীগের সকল নেতাকর্মী নিয়ে তাদের এই নির্মম নির্যাতন আর দুর্নীতির কারণে দেশ থেকে বিদায় হতে হয়েছে। বা আমরা দেশের সকল রাজনৈতিক দলই আমরা চেয়েছিলাম যে ডিসেম্বর মাসের মধ্যেই হচ্ছে একটা সুন্দর বাংলাদেশের যত নির্বাচন হয়েছে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি
Bangladesh এর শক্তিশালী Thermax steel bar, famous steel limited.
যতগুলো নির্বাচন, এটি হচ্ছে বাংলাদেশের নির্বাচনের মৌসুম। একটা আবহাওয়া ঠান্ডা থাকে, তারপরে এই সময় পরীক্ষা হয় না, প্রাকৃতিক দুর্যোগও নাই, এই সময়টা অনুকূল পরিবেশ। কিন্তু আমরা সবাইকে নিয়ে ভাবছিলাম বর্তমান তত্ত্বাবধায়ক সরকার প্রধান, আমরা সবাই তো মিলেই তাকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের সমর্থন করে দায়িত্ব দেওয়া, দেশে একটি সুন্দর নির্বাচন ব্যবস্থা এবং দেশের বিচার ব্যবস্থা যে ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময় নষ্ট হয়ে গেছে এটাকে ফিরিয়ে আনা এবং কিছু কিছু সংবিধানের সংযোজন তারা করেছে যা দেশ বিরোধী, সেখানে কিছু সংস্কার করা। সংস্কার একটা চলমান প্রক্রিয়া, পৃথিবীর জন্ম থেকে আল্লাহ যতদিন রাখছে কিয়ামত পর্যন্ত সংস্কার হবেই, সে অল সব সেক্টরে, মানুষের নিজের জীবনে, ব্যক্তি জীবনে, ধর্মীয়, তারপর রাষ্ট্র জীবনে সবসময় হয়। তো এখন সেটা একটু করে করবে এটা আমাদের ভাবা ছিল, কিন্তু তিনি হঠাৎ করে ঈদের আগের দিন তিনি একদম অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে নয়, যেন মনে হচ্ছে একজন রাজনৈতিক নেতার কূটকৌশলে বক্তব্য দিয়েছেন। আমরা প্রফেসর ইউনূস সাহেবকে সম্মান করি, তাই ধরনের বক্তব্য আমরা আশা করি নাই। দেশের জনগণ আশাহত হয়েছে এবং দুঃখ পেয়েছে। তা আমি আশা করি যে আমাদের আজকে বা কালকের মধ্যে জাতীয় স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ের পর এ বিষয়ে সিদ্ধান্ত নিয়ে পরবর্তী কর্মসূচি প্রেস কনফারেন্স অথবা বিভিন্ন ইয়ের মাধ্যমে ঘোষণা করা হবে। রাজশাহী তো বিশাল বড় মহানগরী, হযরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ বরেন্দ্রভূমি মাটির সর্বস্তরের জনগণ আমাকে মুরব্বীরা সন্তানের মতো স্নেহ করে, মায়েরাও সন্তানের মতো স্নেহ, বোনেরা জীবনের চেয়েও বেশি ভালোবাসা, ছোট ভাইরা তো আমার জন্য সবসময় দলের জন্য জীবন উৎসর্গ করতে থাকে। খুবই বা এই প্রচুর প্রতিকূল অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, আর ঈদুল আজহা এটা ত্যাগের সুমহান মহিমা দিয়ে আমাদের এটা উদযাপন করতে হয়, আল্লাহর নির্দেশ সেটা। সে অনুযায়ী রাজশাহী বা আসলে তো অন্যান্য জায়গার চেয়ে রাজশাহীর মানুষ খুব সহজ সরল এবং আন্তরিকতা অনেক বেশি। ভালোই খুব ভালো হয়েছে আল্লাহর রহমতে।